আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কারিজমা কাশ্মীরির মধ্যে একটি ইউনিক ডিজাইন নিয়ে, যেটাতে অনেকে চাচ্ছিলেন যে কালামকারীর মধ্যে আপনারা একটু বাটিক ডিজাইন চান। তো আজকের জন্য নিয়ে আসলাম আমাদের এই ডিজাইনটা নতুন, যেটাতে চারটি কালারই আছে। পিত কালার আছে, অরেঞ্জ কালার আছে, পিঙ্ক কালার আছে এবং পেস্ট কালার আছে। আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি। এই ড্রেসটি কিন্তু আপনার সম্পূর্ণ বাটিক ডিজাইন হয়েছে। অনেকে যারা কাশ্মীরির মধ্যে বাটিক ডিজাইন চাচ্ছেন, এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। এবং এটার যে প্যান্টের কাপড়, এগুলো থাকবে আড়াই গজের সম্পূর্ণ, এবং দুপাট্টাটা থাকবে আড়াই গজের সম্পূর্ণ। কালার গ্যারান্টি আছে কাপড়ের মধ্যে। আর আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে কাপড়গুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। পর্যাপ্ত পরিমাণে স্টক এসেছে, যাদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।